নমস্কার, স্বাগত জানাচ্ছি আমি বর্ণালী মিশ্র। গতকাল অর্থাৎ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করলো কাছাড় জেলার শিলচরস্থিত সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন মাতৃভাষা সুরক্ষা সমিতি। শিলচরের জেলা পরিষদের সভাঘরে এদিন বিকেল 3টে অনুষ্ঠান শুরু হয়। প্রথমে সংগঠনের সভাপতি শ্রদ্ধেয় শ্রী সুনীল রায় মহাশয় আমন্ত্রিত বিশিষ্ট অতিথিদের নিয়ে শহীদদের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন ও সেই সঙ্গে সম্মিলিত সমিতি সঙ্গীত দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। বিশিষ্ট সাংবাদিক ও কবি লেখক অতীন দাস, মণিপুরী লেখক রাজেশ সিনহা, অসমিয়া কবি লেখক মনমোহন কটকী, বাংলা সাহিত্য সভার সভাপতি সমর বিজয় চক্রবর্তী, বিশিষ্ট সাংবাদিক হারান দে, কবি ও ছড়াকার ডক্টর শিশির কুমার বিশ্বাস মাতৃভাষার উপর দায়িত্ব পালনের উপর বিভিন্নভাবে উদ্যোগ নেওয়ার কথা উল্লেখ করেন। বিশিষ্ট জনদের হাতে ধরে উন্মোচিত হয়েছে 21শে ফেব্রুয়ারির উপলক্ষে সংস্থার 35তম সাহিত্য সাময়িকী। সাংস্কৃতিক সম্পাদক পিঙ্কি পালের সহযোগিতায় পরিবেশিত হয় সমবেত সঙ্গীত। দুধ পাতিলের বিশিষ্ট নাট্য সংস্থার সদস্যরা প্রতুল মুখোপাধ্যায়ের কালজয়ী গান আমি বাংলায় গান গাই গানটির উপর অপূর্ব নৃত্য পরিবেশন করেন। কবিতা পাঠ করেন ডক্টর শিশির কুমার বিশ্বাস, কস্তুরী হোম চৌধুরী, অভিজিৎ চক্রবর্তী, জয়শ্রী ভট্টাচার্য, জয়ন্তী দত্ত, দীপ্তি চক্রবর্তী, সুখেন দাস, স্মৃতি দাস, রণতোষ দে আদিরা। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দেবলীনা রায়। আপনারা আরো এরকম খবর পেতে হলে আমাদের NE 24 চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে পাশে থাকুন।